পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে আছে কিছু গোপন স্থান, যেগুলো নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। কিন্তু জানেন কি, আধুনিক যুগেও কিছু স্থান রয়েছে যেখানে গবেষণা তো দূরের কথা, প্রবেশ করাও কঠোরভাবে নিষিদ্ধ। কেন এই স্থানগুলো আমাদের থেকে লুকানো হয়েছে? কি এমন রহস্য লুকিয়ে আছে এই জায়গাগুলোতে? আজকের ভিডিওতে আমরা এমনও কিছু জায়গা নিয়ে আলোচনা করব যেখানে গবেষণার উপর নিষেধাজ্ঞা আজও রহস্য তৈরি করে রেখেছে। বন্ধুরা, আজকের পর্বটি খুব রহস্যজনক হতে চলেছে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এরকম রহস্যজনক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখুন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের rn0.2-র নতুন পর্বে। আপনি কি কখনো ভেবেছেন কেন বারমুডা ট্রায়াঙ্গল, নর্থ সেন্টিনেল আইল্যান্ড কিংবা গ্রিনল্যান্ডের কিছু অংশে গবেষণা করতে দেওয়া হয় না? এটা কি শুধুই প্রাকৃতিক বিপজ্জনক অঞ্চল বলে, নাকি এর পিছনে রয়েছে আরও অনেক গভীর রহস্য? সরকার, বিজ্ঞানী কিংবা বিশেষজ্ঞরা বহুবার এসব জায়গাকে নিষিদ্ধ বলে ঘোষণা করেছেন, কিন্তু কি এমন ঘটতে পারে সেখানে যা আমাদের জানানো হয় না? এই ভিডিওতে আমরা তিনটি মূল কারণ বিশ্লেষণ করব: প্রাকৃতিক বিপদ, ঐতিহ্য রক্ষা এবং গোপন প্রকল্প। বারমুডা ট্রায়াঙ্গল, এই রহস্যময় স্থানটি বহু জাহাজ এবং বিমানের নিখোঁজ হওয়ার জন্য পরিচিত। বিজ্ঞানীরা দাবি করেন এখানে প্রাকৃতিকভাবে চৌম্বক ক্ষেত্রের তারতম্য ঘটে, যা যোগাযোগ এবং নেভিগেশন ব্যাহত করে। তবে এই বৈজ্ঞানিক ব্যাখ্যাও অনেকের কাছে যথেষ্ট নয়। অনেকে মনে করেন এখানে এমন কিছু ঘটনা ঘটেছে যা ইচ্ছাকৃতভাবে লুকিয়ে রাখা হয়েছে। মারিয়ানা ট্রেঞ্চ, এটি পৃথিবীর সবচেয়ে গভীরতম সমুদ্র অঞ্চল। যদিও বিজ্ঞানীরা এখানে কিছুটা গবেষণা চালিয়েছেন, তবে এখনও বেশিরভাগ অংশ মানুষের অজানা। গভীরতায় এমন কিছু প্রাণী বা জীবন্ত জগৎ থাকতে পারে যা পৃথিবীর অন্য কোথাও নেই। কিছু স্থান গবেষণার জন্য নিষিদ্ধ, কারণ এগুলো একটি বিশেষ জনগোষ্ঠীর বা সংস্কৃতির ঐতিহ্য রক্ষার জন্য গুরুত্বপূর্ণ।
যেমন নর্থ সেন্টিনেল আইল্যান্ড। সেন্টিনেলি জনগোষ্ঠী পৃথিবীর সবচাইতে বিচ্ছিন্ন আদিবাসী গোষ্ঠী। তাদের জীবনে বহির্বিশ্বের কোনো প্রভাব না পড়ুক, এই কারণেই ভারত সরকার সেখানে প্রবেশ নিষিদ্ধ করেছে। তারা বাইরের পৃথিবীর রোগের জন্য সম্পূর্ণভাবে প্রতিরোধহীন, সুতরাং তাদের রক্ষার জন্য এই নিষেধাজ্ঞা। মাউন্ট কৈলাস, তিব্বত। এই পর্বত হিন্দু ও বৌদ্ধ ধর্মের জন্য পবিত্র। এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হলেও এর চূড়ায় পৌঁছানো নিষেধ। গবেষকদের মতে এই পর্বতে এমন শক্তি উৎপন্ন করে যা মানব শরীরের পক্ষে সহ করা কঠিন। কেউ কেউ এটিকে স্বর্গের দরজা বলে উল্লেখ করেছেন। সব নিষিদ্ধ স্থানের পিছনে কেবল প্রাকৃতিক বা ঐতিহ্যগত কারণ নেই। কিছু কিছু স্থানে নিষেধাজ্ঞার কারণ সরাসরি সামরিক ও রাজনৈতিক। যেমন যুক্তরাষ্ট্রে রয়েছে এরিয়া 51। এরিয়া 51 হল পৃথিবীর সবচেয়ে রহস্যময় সামরিক ঘাঁটিগুলোর একটি। এখানকার কার্যকলাপ সম্পর্কে জনসাধারণের কোনো ধারণাই নেই। তবে অনেকেই মনে করেন এখানে এলিয়ান প্রযুক্তি নিয়ে গবেষণা করা হয়। ভ্যাটিকান সিক্রেট আর্কাইভস বিশ্বের সবচেয়ে নিরাপদ এবং রহস্যময় জায়গাগুলোর একটি। এই আর্কাইভে প্রাচীন ধর্মীয় নথি এবং লুকোনো ইতিহাস রয়েছে বলে দাবি করা হয়। কেন সেগুলো জনসাধারণের কাছে উন্মুক্ত নয়? এটা কি শুধু ধর্মীয় কারণ, নাকি এখানে এমন তথ্য আছে যা আধুনিক বিশ্বকে বদলে দিতে পারে? এত নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও মানুষের কৌতূহল কখনো থেমে থাকে না। বিভিন্ন সময়ে বিজ্ঞানী, পর্যটক এবং গবেষকরা এসব স্থানের নিয়ে জানার চেষ্টা করেছেন। কিন্তু প্রশ্ন হলো, এসব স্থানের নিষেধাজ্ঞা কি সত্যি আমাদের সুরক্ষার জন্য, নাকি এর পিছনে এমন কিছু সত্য লুকিয়ে আছে যা আমাদের জানানো হচ্ছে না? বন্ধুরা, আপনার কাছে কোন স্থানটি সবচেয়ে রহস্যময় তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এত সময় সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।